যশোরে যুবদল ও এক ছাত্রদল নেতার বিরুদ্ধে চাঁদাবাজি, হামলা ও শ্লীলতাহানির অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছেন শহরের বারান্দিপাড়া এলাকার জেসমিন বেগম। তার অভিযোগ, পৌরসভার এক নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি তারেক হাসান চুন্না তার কাছে চাঁদা দাবি করে। অন্যদিকে এই অভিযোগ অস্বীকার করে পাল্টা সংবাদ সম্মেলন করেছেন যশোর নগর যুবদল। তাদের দাবি, চুন্না নির্দোষ এবং জেসমিন ও তার সহযোগীরাই চুন্নার ওপর হামলা চালিয়েছে। রোববার দুপুর সাড়ে বারোটার দিকে প্রেসক্লাব যশোরে এক সংবাদ সম্মেলনে জেসমিন বেগম লিখিত বক্তব্যে জানান, তার চারটি ইজিবাইক ভাড়া দিয়ে তিনি জীবিকা নির্বাহ করেন। সম্প্রতি তার ব্যবসার দিকে নজর পড়ে যুবদল নেতা তারেক হাসান চুন্নার। গত পাঁচ আগস্টের পর থেকে চুন্না তার কাছে তিন লাখ টাকা চাঁদা দাবি করে। চাঁদা দিতে অস্বীকার করায় চুন্না ও তার সহযোগীরা তাকে হুমকি দিতে থাকে।
তার নেতৃত্বে অন্তত পঞ্চাশ ষাটটা ছেলে পেলে আমার বাড়ি ঢুকে যায়, তাদের হাতে চাকু, চুরি এবং আমার এই ছোট ছেলে জিম্মি করে আমার এই বড় ছেলেকে মারধর করে সে আমার কাছ থেকে টাকা নিয়ে যায়। আমার সিটি ফুটেজে সব কিছু আছে। তারপরে আমি ত্রিপল নাইনে ফোন দিই।
এদিকে জেসমিনের সংবাদ সম্মেলনের মাত্র তিন ঘন্টা পর বিকেল সাড়ে চারটায় প্রেসক্লাব যশোরে পাল্টা সংবাদ সম্মেলন করেছে যশোর নগর যুবদল। এতে নগর যুবদলের সদস্য সচিব শেখ রবিউল ইসলাম দাবি করেন, তারেক হাসান চুন্না সম্পূর্ণ নির্দোষ। তিনি বলেন, গত চার আগস্ট জেসমিন বেগমের সঙ্গে তার এক ইজিবাইক চালকের দ্বন্দ্ব হয়। জেসমিন নিজে এই বিষয়টি মীমাংসার জন্য যুবদল নেতা চুন্নাকে ডেকে আনেন। আলোচনার পর একটি সিদ্ধান্ত হলেও জেসমিন তা মানেননি। পরে তিনিও তার সহযোগীরা চুন্না এবং তার সঙ্গীদের ওপর হামলা চালায়। এতে চুন্না আহত হন। রবিউল ইসলাম দাবি করেন, এই হামলার ঘটনা ধামাচাপা দিতেই জেসমিন সংবাদ সম্মেলনের মাধ্যমে চাঁদাবাজির মিথ্যা অভিযোগ এনেছেন।
বিবাদটা হচ্ছে ওই মহিলার যে ইজি বাইক ছিল ভাড়ায় চালানোর জন্য, সেই ভাড়ার যে চালক, ওই চালকের সাথে ইজি বাইকের একটি মেরামতের বিল নিয়ে ঝামেলা ছিল। সেই বিলটা ওই মহিলার দাবি ছিল তিন হাজার প্লাস, আর ওই চালকের দাবি ছিল চারশো প্লাস মতো, চারশো পাঁচশো টাকা। এই ছোটোখাটো একটা ঝুট ঝামেলার মধ্য দিয়ে ওনারা নিজেদের ভিতরে মীমাংসা না করায় প্রতিবেশী চুন্নাকে ডাকে। চুন্না সহ কয়েকজন সেখানে গেলে ওনারা যখন সব দুই পক্ষের কথা শুনে যখন দেখলো যে না, আসলে এই চালক, ইজি বাইক যে চালক, এর কোনো দোষ নেই বা আসলে যে ক্ষতিটা হয়েছে সেটা ওই চার পাঁচশো টাকার বেশি না, এবং রাইট এই মীমাংসার মানে এই সিদ্ধান্তটা যখন মহিলার বিপক্ষে যায়, মহিলার সেটা পছন্দ না হওয়ার কারণে উনি ওনার সহযোগী সহ তর্ক বিতর্কের একটা পর্যায়ে এলাকাবাসী যারা ওখানে উপস্থিত ছিল তাদের উপরে চড়াও হয়।
নগর যুবদলের সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন নগর বিএনপির সভাপতি রফিকুল ইসলাম চৌধুরী, সাধারণ সম্পাদক এহসানুল হক সেতু সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। Desk report, Dainik Kalyan.